Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. So students, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে বর্ধমান ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, ফার্স্ট সেমিস্টার মেজর ইংলিশ তোমাদের যাদের রয়েছে, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের সাথে রেটরিক নিয়ে। তোমাদের কিন্তু একটা পার্ট রয়েছে রেটরিক প্রসোডি, এবং এই যে পার্টটা রয়েছে এই পার্টটার মধ্যে থেকে তোমাদের 100 আউট অফ 100, মানে যেই যত মার্কস তোমাদের থাকবে আর কি, ঠিক আছে, 100% মার্কস কিন্তু আমি তোমাদের পাওয়াবো, এটা আমার গ্যারান্টি। আমার সাথে এই যে ক্লাসেসগুলো আমি আজকের পর থেকে ধারাবাহিকভাবে নিয়ে আসবো, প্রত্যেকটা ক্লাস খুব ভালো মতো করো, ঠিক আছে? প্রত্যেকটা ক্লাস কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে। So let's get started without any further ado. দেখো, রেটরিক প্রসোডির এটা আমাদের ফার্স্ট ক্লাস, ঠিক আছে? ফার্স্ট ক্লাসের মধ্যে আমি আলোচনা করব তোমাদের রেটরিক কি অ্যাকচুয়ালি, প্রত্যেকটা কনসেপ্ট ধারাবাহিকভাবে আলোচনা করব এবং প্রত্যেকটা কনসেপ্টে আমি কথা দিচ্ছি, প্রত্যেকটা কনসেপ্ট যাতে তোমরা যাতে বুঝতে পারো, ঠিক আছে? এমন যাতে না হয় যে আমি পড়িয়ে গেলাম পড়িয়ে গেলাম আর তোমরা কিছুই বুঝলে না, at the end of the video বলে ফার্স্ট ভিডিও কাজের না কোনো, এমনভাবে শেখাবো প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের মাথায় ঢুকবে। Let's delve into the topic. দেখো, রেটরিক বলতে কি বোঝাচ্ছে, রেটরিক শব্দের অর্থ কি, এটা আমরা আগে একটু ক্লিয়ার হয়ে নিই। রেটরিক মিনস, এখানে কি বলেছে দেখো, rhetoric means the art of using words effectively. ইস, কি বলে রে, আমরা প্রতিনিয়তই দেখো কথাবার্তা বলি, তাই তো? তোমরা যেই সমস্ত কথাবার্তা এই যে এই সময়টাতে আমরা করি, একটা পোয়েম পড়বা, সেই সমস্ত জিনিস কিন্তু আর পাবা না সেখানে। মানে ধরে নাও তুমি আর তোমার বন্ধু দুজন মিলে কথা বলছো, এবার সেই জায়গাটাতে তোমরা দুজন মিলে যেই ওয়ার্ডসগুলো ইউজ করবে সেই ওয়ার্ডসগুলো কি পোয়েমে পাও, নাকি একটু আলাদা টাইপের ওয়ার্ডস পাও? তাই আমরা সবাই কি কি করি, একটু আলাদা ধরনের ওয়ার্ডস পাই, সেখানে আলাদা ধরনের সেন্টেন্স ইউজ করা হয় পোয়েমগুলোকে আরো ভালো মতো ফুটিয়ে তোলার জন্য, পোয়েমের আইডিয়াটাকে আরো ভালো মতো ক্লিয়ার করার জন্য। তার মানে এই যে আমাদের কাছে যে পোয়েমগুলোকে তুলে ধরা হয়, যে পোয়েমগুলো লেখা হয়, সেই পোয়েমগুলোতে কিন্তু রেটরিক ইউজ করা হয়। কারণ রেটরিক ইউজ করে এই যে শব্দগুলো, এই যে মানেগুলো, এই মানেগুলোকে আরো এনহ্যান্স করা হয়। বোঝা গেল? বোঝা যাচ্ছে? তো rhetoric is the art of using words effectively. কোনো ওয়ার্ডসকে এফেক্টিভলি ইউজ করার আর্টই হচ্ছে রেটরিক। আমরা আমাদের বন্ধুর সাথে কথা বলার সময় কিন্তু অত মানে ভালো মতো কথা বলি না, তাই তো?
অত ভালো মতো কথা বলি না, কারণ কি আমরা কিন্তু এফেক্টিভলি সেই সময়টাতে আমাদের দরকার নেই, আমাদের মনের ভাব দুজন দুজনকে বুঝলেই হয়ে গেল। কিন্তু পোয়েম লেখার সময় পোয়েমের মধ্যে কিন্তু যা তা ওয়ার্ড কিন্তু তোমরা ইউজ করতে পারবে না, যারা রিডার্স তারা মজাই পাবে না। সুতরাং এই জায়গাটার মধ্যে এফেক্টিভলি আমাদের কি করতে হবে, এফেক্টিভলি আমাদের লিখতে হবে যাতে রিডার্সরা পড়ে মজা পায়। ঠিক আছে, কিসের জন্য? To communicate, persuade and influence other. আমি বললাম পোয়েমের মধ্যে কাউকে ইনফ্লুয়েন্স করার জন্য, রিডার্সদেরকে ইনফ্লুয়েন্স করার জন্য কিন্তু এই রেটরিকগুলো ইউজ করা হয়। এবার বুঝি রেটরিক শব্দটা আসলো কোথা থেকে। রেটরিক শব্দটা একটা গ্রিক শব্দ রেটর থেকে এসেছে, যার মানে হচ্ছে পাবলিক স্পিকার। এই রেটর শব্দের অর্থ হচ্ছে পাবলিক স্পিকার। পাবলিক স্পিকার দেখবে তুমি যখন কোনো পাবলিক স্পিকার কোনো স্টেজের উপরে গিয়ে কোনো স্পিচ প্রোভাইড করে, স্পিচ দেয়, সেই সময় আমরা কি করি, শুনতে থাকি শুনতে থাকি শুনতে থাকি, খুব সুন্দরভাবে ওয়ার্ডসগুলোকে ইউজ করে। সেও কিন্তু সেই জায়গাটাতে রেটরিক ইউজ করে যাতে আমাদেরকে ইনফ্লুয়েন্স করতে পারে। সুতরাং বোঝা গেল rhetoric is the art of using words effectively to communicate. কারোর সাথে কমিউনিকেট করার জন্য, কোনো রিডার্সকে ইনফ্লুয়েন্স করার জন্য, কাউকে ইনফ্লুয়েন্স করার জন্য কিন্তু এটা ইউজ করে থাকা হয়। এটা আমরা বুঝলাম, ঠিক আছে। এইবার দেখো, এত কিছু বুঝতে হবে না, জাস্ট আমরা জাস্ট ব্রিফ আইডিয়াটা নিয়ে নিই। এইবার দেখো একটা জিনিস খুব ভালো মতো বুঝবে এই জায়গাটাতে, রেটরিকের না শুধুমাত্র একটা দুটো রেটরিক হয় না, রেটরিকের একটা ফুল লিস্ট আমাদের কিন্তু হয়। সরি, এটা আমাদের সেকেন্ড পার্ট, এর আগের পার্টে আমি কিন্তু লিস্টটা প্রোভাইড করেছিলাম তোমাদের, যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে, এই তোমাদের প্লে লিস্টের মধ্যেই অ্যাড করা আছে, সেই প্লে লিস্টটাকে অ্যাক্সেস করবে। সেই জায়গার মধ্যে কিন্তু আমি একটা লিস্ট তোমাদের প্রোভাইড করেছিলাম, ঠিক আছে, একটা লিস্ট কিন্তু তোমাদের প্রোভাইড করা হয়েছিল। সেই লিস্টের মধ্যে আমি দিয়েছিলাম পুরো যতগুলো রেটরিক পড়তে হবে সেই রেটরিকের পুরো লিস্ট তোমাদের কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। সেটা যদি না দেখে থাকো অবশ্যই সেই ভিডিওটাকে দেখে নেবে, তারপরে এই ভিডিওটাতে কন্টিনিউ করবে, ঠিক আছে। তারপরে দেখো <clears throat> রেটরিকের মধ্যে আমি সেখানে বলেছিলাম কি কি রেটরিক পড়তে হবে, নেক্সট ক্লাসগুলো সেই রেটরিকের উপরেই আসবে একটা একটা করে। তাহলে আমরা তো এতটুকু তো একটা আইডিয়া নিয়ে নিলাম যে rhetoric is the art of using language effectively. এটার ইউজ কি কি? এক্সপ্লেন সামথিং ক্লিয়ারলি, এটাকে কিসের জন্য ইউজ করা হয়? কোনো একটা ধরে নাও বিষয় আছে, সেই বিষয়টাকে ধরে নাও কোনো জায়গায় একটা বন্যা হয়েছে, সেই বন্যার যে বিষয়টা সেটাকে অডিয়েন্সের সামনে এফেক্টিভলি তুলে ধরার জন্য আমরা কি করব, কিছু ওয়ার্ডস ইউজ করব। সেই ওয়ার্ডসগুলোর মাধ্যমে সেই বর্ণনাটাকে আমি এক্সপ্রেস করব। তাহলে এক নম্বর হয়ে গেল explain something clearly. Next, express feeling in powerful way. আমাদের মনের যে ফিলিংগুলো আছে, ধরে নাও তোমার একটা বিলাভেড আছে, ধরে নাও তোমার একটা বিলাভেড আছে, তোমার গার্লফ্রেন্ড হোক বয়ফ্রেন্ড হোক কেউ একজন আছে, তোমার মনে কিছু ফিলিং আছে, তাকে বলবে, তার সামনে তুমি তুলে ধরবে। কিভাবে তুলে ধরবে? এই রেটরিক ইউজ করে তুলে ধরবে। আমার হৃদয়ে তোমার জন্য সাগরের মতো, সাগরের জলের মতো গভীর ইমোশনস তোমার জন্য তৈরি হয়ে আছে, এইরকম টাইপের কিছু তুমি বললে যাতে ইমপ্রেস হয়ে যায়। তুমি কি করলে? সাগরের জলের মতো এই শব্দটা ইউজ করলে, এটা একটা রেটরিক। এরকম টাইপের অন্যান্য আরও রেটরিক্স রয়েছে, এগুলো আমরা প্রত্যেকটা পড়বো এক এক করে, ঠিক আছে? চলো এটা বুঝে নিলাম আমরা, express feeling in powerful way, ঠিক আছে? কিছু বেসিক রেটরিকের সম্পর্কে আমি বলেছি, simile, metaphor, personification, irony, alliteration, hyperbole, in many more, আরও অনেক আছে, আমরা কিন্তু লিস্ট প্রোভাইড করেছিলাম। তারপরে এখানে দেখো রেটরিক ইন লিটারারি ওয়ার্কস, এখানে কিন্তু Keats uses rich metaphor in Ode to a Nightingale. এটা কিন্তু একটা পোয়েম তোমাদের রয়েছে, মেবি ইন ফিউচার তোমাদের পরবর্তী সেমিস্টারগুলোতে রয়েছে। ওড টু আ নাইটেঙ্গেল, এটা কিন্তু তোমাদের আছে, ঠিক আছে? ড্রামাতে, শেক্সপিয়ার ড্রামাতে রেটরিক ইউজ করা হয়। মোর ওভার রেটরিক কিন্তু বিভিন্ন জায়গায় ইউজ করা হয়। এবার এই গোটা ক্লাসটাকে আমি যদি একটা লাইনে সাম আপ করি তাহলে দেখো কি বলেছে এখানে, rhetoric in literature means artful use of language, এটা আমি আগেও বললাম, টু এক্সপ্রেস আইডিয়াস, আমাদের আইডিয়াসগুলোকে এক্সপ্রেস করার জন্য, in a way that is effective, এমনভাবে এক্সপ্রেস করবো যেটা এফেক্টিভ হবে, ইমোশনাল হবে, অ্যাজ ওয়েল অ্যাজ ইম্প্যাক্টফুল যাতে হয় সেটা। তাহলে আমরা একটা লাইনে গোটা রেটরিকটাকে সাম আপ করে দিলাম। আশা করবো ভিডিওটা ভালো লেগেছে। রেটরিক কি সেটা নিয়ে তোমাদের কোনো ডাউট আর নেই। এমন টাইপের কনসাইজ ওয়েতে একদম ছোট ছোট করে ভিডিও তৈরি করে কিন্তু আমি তোমাদের এই কোর্সটা গোটা গোটা কমপ্লিট করাবো। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলবে না, এবং ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, কারণ তোমাদের এই যে কমেন্টসগুলো রয়েছে আমাদের কিন্তু আরও ভালো মতো আরও এনার্জেটিক ওয়েতে তোমাদের জন্য কন্টেন্ট ক্রিয়েট করতে সাহায্য করে। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.